Hey guys, welcome back to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছিল, মানে কালকে তো বলেছিলাম ব্লগে যে আমরা আজকে কাজে যাব, কাজ করবো, কী কাজ করবো সেগুলো দেখাবো, বাট সেগুলো কিছুই হয়নি। কারণ এখানে কাজের নিয়ম হচ্ছে আধার কার্ডের জেরক্স আর পাসপোর্ট সাইজের ফটো লাগবে, তো আমরা কিছু জানতাম না। তো সকালবেলা ফোরম্যানের কাছে গেলাম, তো ফোরম্যান আমাদের বললো যে এইসব জিনিস লাগবে, তার জন্য আমরা কাজে আজকে উঠতে পারবো না। ফোরম্যান বললো আজকের দিনটা তাহলে রেস্ট নিয়ে নে, কাল থেকে কাজে উঠবি। আজকে সব কিছু গুছিয়ে নেবো, ঠিক আছে। এখন বাজারে যাবো, মানে বুঝতেই পারছো এসেছি একটা কাজে, বাট কাজ হচ্ছে না, মানে আমরা কাজে উঠতে পারলাম না, জানি না যেহেতু। তো কালকে হিসাবে বলা উচিত ছিল ওদের, তো বলেনি, যাই হোক কী কারণে বলেনি জানি না। তো এখন যাবো, তিনজন যাবো আমরা, ঠিক আছে। চা টা খাবো বাজারে গিয়ে, তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। কী কী কিনবো, কী করবো সবই দেখাবো। তো ফাইনালি গাইজ আমরা বাজার থেকে চলে এসেছি কেনাকাটা করে, ঠিক আছে। কিছু কিনতে গেছিলাম আর কিছু জেরক্স করতে গেছিলাম, যেগুলো লাগবে তো সেগুলো আমরা কিনে চলে এসেছি। হাতে জেরক্স, আর ওই বন্ধুর কাছে রয়েছে হচ্ছে ইয়েটা রয়েছে, আমার ফটো রয়েছে। আর আমরা যেখানে থাকি দেখো জায়গাটা একবার দেখে নাও, জায়গাটা একবার দেখে নাও, এই দিকটা কীরকম বলো তো। তো দেখতেই পেলে জায়গাটা, ঠিক আছে। এইখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে মানে কি বলে ওটাকে, মানে বস্তি টাইপের, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, আমরাও চালিয়ে নিচ্ছি, বাট আমাদের রুমটা খুবই ভালো পড়েছে রুম, কোনো ব্যাপার না, আমি রুমে চলে এসেছি, মানে ভালো জায়গা, ঠিক আছে। বস্তি এলাকা হলেও খুব ভালো জায়গা। এই যে হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। এইখানে আমরা থাকি, এই যে এখানে শুয়ে থাকি। পুরো রুমটা দেখো, ভালোই বড় রুম আছে, আমরা চারজন থাকি, মেকআপ করে চারজন থাকি। তো চলো স্নান টান করে আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, ঠিক আছে। মানে ঘুম পেয়েছিল তো ঘুমিয়েছিলাম। একটু পরে বাজারে যাব, আজকের দিনটা যেহেতু পুরোপুরি ছুটি, তো একটু এখন বাজারের দিকে যাব। কেবল ঘুম থেকে উঠেছি, একটু চোখে মুখে একটু জল নেব, তারপরে যাবো বাজারের দিকে। বাজার থেকে আসে তারপরে বাকি কাজ যেগুলো কাজ আছে সেগুলো করে নেবো। আর যেগুলো তোমাদের বলেছিলাম যে দেখাবো যে কী কী কিনতে গেছিলাম, তো আমরা কিনতে গেছিলাম, জেরক্স করতে গেছিলাম, ঠিক আছে। এইখানে আছে রাখা, জেরক্স করতে গেছিলাম, আর কিছু ফটো প্রিন্ট বের করতে গেছিলাম ফটো, আর যেসব কাজের জিনিস লাগবে এগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে এসে দেখানো হয়নি, কারণ আমরা খুবই শরীর টায়ার্ড হয়ে গেছিলো, যার জন্য তো আমরা তিনজনই ঘুমিয়েছিলাম, ঠিক আছে। তো এখন সবাই উঠে গেছি, এখন বাজে বিকাল 5:30 বাজে, 6টা 6:30টার দিকে যাবো আমরা বাজারে। বাজারে গিয়ে বাদ বাকি যেগুলো কাজ আছে সবই করে নেবো। আর ফাইনালি গাইস আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত সুন্দর একটা সাপোর্ট দেখিয়েছেন, এত এত সুন্দরভাবে পাশে দাঁড়িয়েছেন, ঠিক আছে। আমার 1K subscriber প্রায় হতে গেল, তো 1K subscriber হয়ে গেলে পরে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
अबे साले तभी मैं।
আরও বেটার পারফরমেন্স করবো, ঠিক আছে, চেষ্টা করবো। তো এবার পাশে থাকো, অনেক অনেক ধন্যবাদ। 1K subscriber হয়ে গেলেই এর থেকে ভালো ভিডিও আনার চেষ্টা করবো।